নমস্কার, আজকে একটা নতুন জায়গায় নিয়ে এসেছি, যেটা হচ্ছে নামখানা। আর নামখানার নিচেই, একদম ব্রিজের নিচেই রয়েছে একটা নতুন ফ্যান্সি ড্রেস দোকান। এটা নামখানার বাজারে বেশি নেই যদিও, এই দোকানটি নতুন। আর এই দোকানের পুজোর মধ্যে অনেক কিছু ছাড় পাবেন আপনারা, যেগুলো নেওয়ার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আজকে দেখাবো সেই দোকানে কি কি নতুন কালেকশন রয়েছে আর এখানে কেমন ছাড় পাওয়া যায়, তার ভিত্তিতে আজকে ভিডিওটা শুরু করবো। আজকে দেখাবো যে দোকানে কি কি কালেকশন রয়েছে আর কেমন ছাড় আছে। তবে আমরা সরাসরি এই দোকানের যে মালিক তার সঙ্গে একটু কথা বলবো এবং তাকে বলবো যে কি কি জিনিসপত্র আছে সেগুলো দেখাতে। আচ্ছা, তোমার নাম?
আকাশ দাস।
আকাশ দাস। তোমার কাছে কি কি নতুন কালেকশন আছে?
জিন্স প্যান্ট, চেকের shirt, plain shirt, T shirt, hip hop.
আচ্ছা, কি কি কালেকশন আছে একটু দেখাও আমাকে।
কালেকশন বলতে জিন্সের প্যান্ট আছে, ডিম আছে, কার্গো আছে, তারপর ব্ল্যাকের মধ্যে তোমার ক্রাশের মধ্যে আছে, জিন্সের মধ্যে আছে, তারপরে ছেঁড়ার মধ্যে একটু যারা পছন্দ করে ছেঁড়ার মধ্যে, তারপরে হোয়াইট চেকের শার্ট আছে, প্রিন্টের শার্ট আছে, প্রিন্ট শার্ট আছে, তারপর আরো বিভিন্ন রকমের হাবাতা আছে, লাফারের shirt, hip hop shirt, hip hop T shirt আছে, তারপর আরো কাপড় যত কটনের সিক্স পকেট জামা হচ্ছে তোমার তিনশো নিরানব্বই টাকা, এটা আছে তোমার চারশো নিরানব্বই টাকা, এটা আছে তোমার দুশো নিরানব্বই টাকা, এটা হচ্ছে তোমার চারশো নিরানব্বই টাকা, এটা আছে তোমার ছশো নিরানব্বই টাকা, আর এটা আছে তোমার পাঁচশো নিরানব্বই টাকা।
আচ্ছা,
সব রকম। এরপরে আরো দামাদামি, আরো আসুন আর এসে দেখুন।
আর ওপর ওপরের কালেকশন গুলোর মধ্যে?
ওপরে সব সাড়ে তিনশো, চারশো, সব রকম বিভিন্ন রকম রেঞ্জের জিনিস আছে।
আচ্ছা,
এবার আসুন, এসে দেখুন, পছন্দ করুন, দাম দর আরো কমে যাবে আস্তে আস্তে। আসুন আপনারা সামনে।
কার্গোর উপরে কেমন ছাড় আছে আর কেমন দামগুলো রেখেছে আকাশ?
কার্গো হচ্ছে জিন্সের, এগুলো আছে চারশো নিরানব্বই টাকা, এটা আছে চারশো নিরানব্বই টাকা, এটা আছে তিনশো নিরানব্বই টাকা, এটা আছে পাঁচশো টাকা, তারপরে এটাও পাঁচশো টাকা, পাঁচশো টাকা। এবার এরকম করে আস্তে আস্তে
মানে সব কি এইরকম না আর নতুন কালেকশন কিছু আসবে?
আরো নতুন কালেকশন আরো আসবে। এর মধ্যে একটু হালকা লাইট কালারের মধ্যে, একটু চেকের মধ্যে, এরকম চেক হবে হালকা চেকের মধ্যে, এরকম কোয়ালিটির লিভাইসের জামা আছে চেকের মধ্যে, হালকা চেক। ওর পরে আছে আপনার সাদা কালারের মধ্যে, একটু হোয়াইটের মধ্যে যারা একটু চেক খুঁজছেন, এগুলো এখনকার ট্রেন্ডিং চলছে, যারা মানুষ খুঁজছে যে এইসব চেক, এইসব চেক চলছে এখন, এইসব চেক আছে।
হুম,
ওর পরে আরও কিছু লাফারের মধ্যে পিওর একদম সুতি মিক্সিং করা, হালকা প্রিন্টিং, অত মানে পুরো হালকার মধ্যে স্ট্যান্ডার্ড যত কোয়ালিটির মধ্যে এইসব কোয়ালিটির জামা শার্ট পাওয়া যাবে। এগুলো হচ্ছে আপনার কোয়ালিটি, আপনারা আসলে বুঝতে পারবেন যে এই জামাগুলোর কোয়ালিটি কি আছে।
আমি দেখছি যে আর এগুলো দেখছি এখন অনেকেই কিনছে, কিনছে বলতে এগুলো বেশি দেখেছি যারা কার্গো ইউজ করে, মানে কার্গো প্যান্ট যারা বেশি পছন্দ করে তারা দেখি এইসব শার্টের উপরে বেশি পড়ছে অনেকে, যে দেখলাম। তো আকাশের কাছেও এই কালেকশন গুলো অনেকে আছে। আর যারা যারা আসবেন তারা তারা এখানে আসলে আকাশ অনেকটা ডিসকাউন্ট দিয়ে বলেছে।
ডিসকাউন্ট আছে, অনেক গিফট আছে, অনেক কিছু আছে। আমরা লাস্টে ভিডিও দেখুন পুরোটা, তারপর লাস্টে সব বলে দিচ্ছি কোথায় আসতে হবে কি। এসব চেকের মধ্যে শার্ট আছে, যারা একটু চেকের মধ্যে সিম্পল খুঁজছেন, ডিনিমের শার্ট, ডিনিমের শার্ট আছে। কোয়ালিটির উপরে এক কালারের মধ্যে অনেক রকমের ডিজাইন আছে। এইসব একটু বড় প্রিন্ট, যারা একটু বড় চেক খুঁজছেন তাদের জন্য এইসব চেক আছে। যা চাইবেন তাই পাবেন। এখানে ছেলেদের বিভিন্ন রকমের আইটেম আছে। এইসব আইটেম যেগুলো আইটেম এখন চলছে মার্কেটে, এইসব আইটেম আপনারা সস্তায় এখানটায় পেয়ে যাবেন। আপনারা আসুন, এসে দেখুন, কোয়ালিটি দেখবেন, তারপরে জিনিসটা নেবেন।
তাহলে মোটামুটি কেমন দাম রাখা আছে?
এগুলো আপনার সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট, সাড়ে তিনশো টাকা থেকে পাঁচশো ছশো, যে যেমন কোয়ালিটির উপরে এক একটা জিনিসের রেঞ্জ ওঠে।
আচ্ছা আচ্ছা,
এবার আরো ছাড় আছে, গিফট আছে বা বিভিন্ন রকমের। তারপরে
মানে গিফটের যেটা আকাশ অনেকক্ষণ থেকে বলছে যে গিফটের ব্যাপারটা, আচ্ছা গিফটটা মানে কেমন এর উপর আছে?
হ্যাঁ গিফটটা বলছি বলছি গিফটটা গিফটটা আছে বলতে একটু কেনাকাটির উপরে, দেড় হাজার টাকা কেনাকাটির মধ্যে একটু ছেলেদের যত রকমের গিফট আছে ওইসব গিফট গিফট আছে। তারপরে হচ্ছে আর চার হাজার টাকা কেনাকাটির মধ্যে একটা করে বেশি রেঞ্জ করবে তত বেশি বেশি গিফট আছে, ডিসকাউন্ট আছে।
মানে তুমি যত বেশি কিনবে তার উপরে গিফট আছে, প্লাস ডিসকাউন্ট আছে।
তারপরে তো আপনারা তো দামাদামি করে কিনবেন, তারপরেও গিফট আছে, যেমন পারফিউম আছে, মানি পাস আছে, সানগ্লাস আছে। তারপর চার হাজার একটু একটু হাই রেঞ্জে কেনাকাটি করলে একটা টি শার্ট ফ্রি আছে। তার সাথে আরও বিভিন্ন রকমের মানি পাস থেকে শুরু করে ছেলেদের যত জিনিস আছে ওইসব গিফট পাওয়া যাবে।
আচ্ছা, এই যে অফারগুলো এগুলো কি?
এইগুলো হচ্ছে মহালয়া থেকে শুরু, পুরো দশমী অবধি থাকবে।
আচ্ছা
আপনারা আসুন, যবে আসবেন তবে হচ্ছে এইসব পেয়ে যাবেন। দশমীর মধ্যে আসুন, দেখুন কালেকশান, নতুন ট্রেন্ডিং যত কালেকশান আছে আপনারা পাবেন। আপনারা এসে ফটো দেখাবেন যে এই মালটা লাগবে, ওই মালটাও এনে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, বিশেষ করে মানে এখনকার ছেলেদের যেগুলো ভালো লাগে সেগুলোর উপরেই আছে
হ্যাঁ, সেগুলো এখানে সব ফেন্সির মধ্যে, মানে কোনো হচ্ছে মহিলা নেই, কোনো এ নেই, সব ছেলেদের যত রকমের ফেন্সি আইটেম আছে সব পাবেন এখানে।
ফ্যান্সির মধ্যে।
ট্রেন্ডিং যেটা চলছে এখন মার্কেট। জিন্সের মধ্যে একটু আছে প্রিমিয়াম, মানে যারা একটু লাইটের মধ্যে একটু ব্ল্যাকের মধ্যে একটু জিন্স খুঁজছেন, এবারে যেমন ট্রেন্ডিং যত জিন্স আছে সেই সব
আচ্ছা, একটু একটু কাছে আনতে বলবো
যত ট্রেন্ডিং, যত এই যে প্যান্ট, যত ব্ল্যাক প্যান্ট, এইসব এইসব হালকা ক্র্যাশের মধ্যে যারা একটু ছেঁড়া পছন্দ করেন, মানে হালকা একটু ছেঁড়া পছন্দ করেন তাদের জন্য এইসব কাপড় কোয়ালিটি একদম ফুল ট্যাচুপুর। আপনারা আসুন, দেখুন, কোয়ালিটি দেখে নেবেন। ভিডিওতে পুরো সম্ভব না যে একটা কোয়ালিটি দেখায়। আপনারা সামনে আসুন, সামনে এসে দেখতে পাবেন প্যান্টের কালেকশন। প্যান্ট প্রচুর, মানে তিরিশ চল্লিশ রকমের ভ্যারাইটি আছে প্যান্টের, মানে জিন্সের এমন এমন ভ্যারাইটি আছে আপনারা যেটা এরকম মানে বুঝতে পারবেন না যে আপনারা যতক্ষণ না আসবেন। এইসব আনকমন কালার আছে জিন্সের মধ্যে, এইসব আনকমন কালার আছে। যেমন এই যে একটু ব্লুর মধ্যে এটা হালকা একটু এ কালার, এই কালারের প্যান্ট, এগুলো আসলে সামনে বুঝতে পারবেন যে কোয়ালিটি কেমন।
না, অনেকে দেখছি একটু পেয়ে থাকে, একটু ছেঁড়া ছেঁড়া বা একটু প্যাচ আছে, এগুলো বেশি পছন্দ করে।
একটু হালকার মধ্যে, একটু ছেঁড়ার মধ্যে। এবার একটু যারা একটু যারা একটু বেশি ছেঁড়ার মধ্যে চাইছে, মানে সবাই তো সবকিছু সম্ভব না, একটু হালকার মধ্যে চাইছে, কেউ একটু বেশি ডিপের মধ্যে চাইছে, যারা সবার জন্য না, যারা একটু ডিপের মধ্যে চাইছে তাদের জন্য এরকম একটু ছেঁড়ার মধ্যে পড়বে, বেশি একটু ছেঁড়া।
আচ্ছা,
যারা একটু হালকা ছেঁড়া, একটু হালকা ছেঁড়া নর্মাল সব রকমের জিনিস আছে। এবার একটু যারা একটু ব্র্যান্ডেডের মধ্যে খুঁজছে, যারা লিভাইস, ডিনিম এইসব একটু ব্র্যান্ডেডের মধ্যে খুঁজছেন, এইসব কোয়ালিটি হবে। এইসব ব্র্যান্ডেডের মধ্যে যদি যারা খুঁজছেন এইসব কোয়ালিটি হবে। যারা একটু বলছে যে একটু প্যান্ট পরবো, স্মুথ প্যান্ট, এইসব প্যান্ট হবে জিন্সের উপরে। তারপরে আরো বিভিন্ন রকম প্লেন, একদম প্লেন, পুরো সিম্পল।
এগুলো একদম প্লেন প্লেন, মানে কোনো ইয়ে নেই, স্ক্র্যাচ নেই।
এগুলো হচ্ছে একটু ব্র্যান্ডেড কোয়ালিটির উপরে হয়। এরপরে একটু হালকা ছেঁড়ার মধ্যে এবার একটু আনকমন কালার খুঁজছে জিন্সের মধ্যে, এইসব কালার হয়ে যাবে। এই যে একটু হালকা ছেঁড়ার মধ্যে একটু প্রিমিয়াম এগুলো সব একটা একটা প্যান্ট, আরো আরো বিভিন্ন রকমের কটনের প্যান্ট আছে, টি শার্ট আছে। আপনারা আসুন, এসে দেখতে পাবেন যে নামখানার বুকে যে একটা মানে এত সুন্দর কাউন্টার। যারা একটু হালকা লাইটের মধ্যে জিন্স প্যান্ট খুঁজছে তাদের জন্য এইসব প্যান্ট একটু মানে একটু বলছে প্রিমিয়ামের মতো দেখবো একটা হোয়াইট শার্টের সাথে এইসব, মানে এখানে আসলে সব ম্যাচিং জিনিস পাবেন, শার্ট পরবেন, প্যান্ট পরবেন, সব ম্যাচিং জিনিস পাবেন, পাওয়া যাবে।
আচ্ছা আকাশ, আমি দেখছি যে এখন সবাই চাইছে একটু বাজেটের মধ্যে, কারণ এখনকার দেখি যে প্যান্টের দাম প্রায় হাজার টাকার উপরেই বেশি করে হচ্ছে।
না, আমার কাছে পাঁচশো টাকা থেকে শুরু প্যান্ট, পাঁচশো টাকাতে এবারে আস্তে আস্তে একটু বাড়ছে, তারপরে আরো তো কমাকমি আছে, ও কোনো চিন্তা নেই।
আচ্ছা,
আপনারা আসুন, এসে দেখুন, কোয়ালিটি দেখবেন, তারপরে আপনারা নেবেন মাল।
হ্যাঁ,
একটু একটু শিক্ষক যারা একটু এ আছে তাদের জন্য এইসব একটু চেকের মধ্যে শার্ট আছে।
আচ্ছা,
তারপরে হচ্ছে মানে তাও এগুলো দেখতে যে একটা দেখবেন একটা পছন্দ হবে, এইসব প্রিন্টের চেকের শার্ট হবে। তারপর হচ্ছে যত ব্যাক প্রিন্ট, যত একটু ভালোর মধ্যে একটু প্রিমিয়াম শার্ট, এইসব শার্ট হবে, সব ব্র্যান্ডেড কোম্পানির শার্ট হবে। এই যে এইসব সব রকম প্রিমিয়াম শার্ট হবে। আর তারপরে আরো কটন প্যান্ট আছে, যারা একটু একটু ভালোর মধ্যে, একটু সিম্পলের মধ্যে, মানে একটু স্টাইল ফাইল যারা একটু মানে হালকা সিম্পলের মধ্যে রাখতে চায় তার জন্য এরকম বিভিন্ন রকম কটন প্যান্ট হবে, কটনের মধ্যে একদম হবে।
হুম, কটনের মধ্যে এগুলো
এইসব প্রিমিয়াম যারা একটু যারা একটু ছেঁড়া জিন্স ফিন্স পরতে চায় না, তারা একটু অফিসিয়াল লুক পছন্দ করে, তাদের জন্য এরকম প্রিমিয়াম কটন প্যান্ট হবে সিম্পলের মধ্যে, এরকম সব কটন প্যান্ট হবে, এরকম সব কটন প্যান্ট হবে।
যারা একটু অফিসিয়াল লুক পছন্দ করে।
আরো বিভিন্ন রকমের কালার আছে, সব কিছু আছে।
আচ্ছা, আমি দেখলাম যে তুমি বললে যে অনেক রকম অফার দেবে, তা আমার চ্যানেলের নাম করে যদি অনেকে আসে তাদের জন্য কি ডিসকাউন্ট আছে?
তাদের জন্য প্রচুর ডিসকাউন্ট আছে, গিফট আছে। তারপরে হচ্ছে আপনারা আসুন, চ্যানেলের নাম বলুন, আসুক। তারপরে হচ্ছে কি বলুন তো, অনেক রকমের ডিসকাউন্ট হবে যে আপনাদের আপনার চ্যানেল থেকে আসলে অনেক রকমের ছাড় আছে, গিফট আছে।
আর তুমি যদি যেটা বললে যে দোকানটা নতুন করলে আর তার মধ্যে শারদীয় উৎসবে অনেক ডিসকাউন্ট রয়েছে বললে, তো সেগুলো তো নিশ্চয়ই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গিফট গিফট রয়েছে, ডিসকাউন্ট, হ্যাঁ সেগুলো থাকবে। তারপরে আপনার চ্যানেলের নাম বললে আরও ডিসকাউন্ট হবে, সেটা তো একদম একশো বার।
আচ্ছা, তো বন্ধুরা দেখলে যে তোমরা যারা যারা আসবে, যদি আমার চ্যানেলের নাম নিয়ে বলো, আমার চ্যানেলের নাম হচ্ছে Gramin Krishi Shilpo Samachar Media, যেটা ইউটিউবে রয়েছে, আর Gramin Krishi Shilpo Samachar যেটা জিকেএসএস পত্রিকা যেটা ফেসবুকে রয়েছে, সেই যদি নাম নিয়ে যদি তুমি যদি আসো আকাশের কাছে, তাহলে আকাশ তোমাকে তারও একটা ডিসকাউন্ট দেবে।
পর একটা কালেকশন ফ্রি আসছে। এই সপ্তাহে এই মাল পাচ্ছেন, আবার আগের সপ্তাহে আবার নতুন একটা কালেকশন পাচ্ছেন। এরকম প্রত্যেক সপ্তাহে একটা একটা করে কালেকশন ফ্রি আসছে। এই একটা প্যান্ট আছে হালকা লাইটের মধ্যে, এটা লাইটের মধ্যে, এটা ব্ল্যাক না, এটাকে অ্যাশও বলবো না, একটু হালকা লাইটের মধ্যে। এইসব প্যান্ট যখন পরবেন, সামনাসামনি না আসলে বুঝতে পারবেন না যে প্যান্টের কোয়ালিটি কেমন, প্যান্টটা কেমন।
আচ্ছা, ট্রায়ালের ব্যবস্থা আছে তো?
মানে পুরো এখানে আসলে ম্যাচিং শার্ট। হ্যাঁ, টাইল আছে, পিছনে টাইল রুম আছে, আয়না আছে, আপনারা পরবেন, দেখবেন, তারপরে জিনিসটা নেবেন।
আচ্ছা, হ্যাঁ।
সব ফ্যাসিলিটি আছে এখানটায়।
তো মোটামুটি নামখানার বুকে এরকম নতুন যে দোকানগুলো হচ্ছে তার মধ্যে এই দোকানটা একটা অন্যতম দোকান। আর তার মধ্যে সবকিছু ডিসকাউন্ট কেন সব থেকে শুরু করে এখানে সবকিছুই আছে, সেটার জন্য আপনাদেরকে দোকানে আসতে হবে। আর দোকানে কি কি কালেকশন আছে, কি লাগবে, সেগুলো সরাসরি দোকানের মালিককে বললে সে আপনার জন্য সেই জিনিসটা প্রোভাইড করে দেবে। তো মোটামুটি যা আকাশ যে দেখালো, আকাশ তোমার এই দোকানের ঠিকানাটা যদি একটু ভালো করে দর্শককে বলো তাহলে।
ঠিকানাটা হচ্ছে এটা নামখানা নারায়ণপুর পুরনো ফেরিঘাট, যেখান থেকে নৌকা এপার ওপার হতো, ব্রিজটা যখন ছিল না, ব্রিজের তলে পুরনো ফেরিঘাট, ওইখানটা আসলে রোডের কাছে একদম তিনটে রাস্তা আছে, তার সাইডেই আমার দোকান, স্টার ফ্যাশন নাম আছে, উপরে ব্যানার আছে, দেখতে পাবেন আলো জ্বলছে। একদম পুরনো ফেরিঘাট, যেখান থেকে পুরনো নৌকো আগে এপার ওপার লোক এপার ওপার হতো, মানে নামখানা নারায়ণপুর থেকে নামখানা যেত, সেই জায়গাটা একদম সাইডেই আমার দোকান।
আচ্ছা, এই এইখান থেকে ঘাট তো দেখা যায়,
আপনারা আসলে হ্যাঁ, এখান থেকে একদম সামনে ঘাট, সামনে মেন রোড, এখান থেকে নামখানা ব্রিজ, নামখানা ব্রিজ উপরে, হ্যাঁ এটা একদম পুরো বকখালি চলে গেছে, ব্রিজের তলে আমাদের এটা, হ্যাঁ দোকান।
এটা বকখালি চলে গেছে একদম নিচে দোকানটা। তো মোটামুটি আমরা দেখালাম যে ব্রিজের নিচে এরকম একটা ফ্যান্সি ড্রেস দোকান রয়েছে, আর দোকানটি পুজোতে অনেক রকমের অফার এনেছে, সেগুলোর জন্য আপনাকে এই দোকানে ভিজিট করতে হবে। আর আমরা আকাশের কাছে জানলাম ঠিকানা এবং আকাশের দোকানে কি কি কালেকশন সেগুলোও দেখলেন। এবং আপনারা যদি আসেন এখানে তার মধ্যেও বিভিন্ন ছাড় রয়েছে, ডিসকাউন্ট রয়েছে, সেগুলো আপনাকে সরাসরি আকাশ দেখাবে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করবো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।